শীতের সকালে রৌদ্রে বসে গরম গরম ভাতের সাথে ঝাল ঝাল ভর্তা খাওয়ার মজাই আলাদা। আর সেটা যদি হয় নতুন চালের ভাত, তাহলে তো কথাই নেই। আর আমাদের দেশে এখানে নতুন চালের ভাতের সাথে বিভিন্ন ধরনের ভর্তা মাখিয়ে সকাল সকাল গরম ভাতের সাথে খাওয়া হয়। আর আমরা তার ব্যতিক্রম করলাম না, আজকে আমাদের বাড়িতেও সেরকমের ঝাল ঝাল ভর্তার সাথে নতুন যে গরম ভাত সেটার আয়োজন করলাম। আর তার সাথে কিছু পিঠা বানাবো, আর সেটার জন্য কিছু চাল গুঁড়ি করে নেব। আর আপনাদের ভাই আর মেয়ে, যে আমার মেয়ে আছে ছোট, ও কয়েকদিন যাবৎ কিছু পিঠা খেতে চেয়েছিল, পুলি পিঠা। তাই ভাবলাম কিছুটা মানে চাল গুঁড়ি করে নেই। আর কিছুদিন যাবৎ আমাকে যে কাজে সাহায্য করে সেই মেয়েটিও আসছে না, আর তার জন্য আসলে অল্প পরিমাণে কিছু চাল নিয়েছি। আর আমাদের এ ভাষায় এই যে আমি যেটাতে চাল গুঁড়ি করছি সেটাকে কুড়িয়া বলি বা কুড়িয়া বলে, যেটাই বলুন না কেন কুড়িয়া নামেই পরিচিত। আর আপনাদের ভাষায় কি বলে আমি জানি না, তো হাসবেন না, এক এক দেশের এক একটা আঞ্চলিক ভাষা থেকে থাকে কিছু নামের। আর সেজন্য আসলে আমাদের এ জায়গায় এই নামেই আমরা পরিচিত। আর এখানে আসলে কিছু চাল নিয়েছি, কাজের ফাঁকে ফাঁকে ভাবলাম একটু মানে গুঁড়ি করে নেব চালগুলো, বেশি নেইনি, অল্প পরিমাণে নিয়েছি। আর কয়েক রকমের ভর্তা বানাবো, তার জন্য এখানে কড়াইতে গরম পানি বসিয়ে দিয়েছি। আর এখন আলু আর ফুলকপি আমি নিয়ে নেব। আর আমাদের গ্রাম অঞ্চলে এরকমের নতুন চালের ভাত খেতে যে কি মজা কি বলবো আর বুঝাতে পারছি না। আর যদি হয় সাথে ঝাল ঝাল ভর্তা বিভিন্ন রকমের, তাহলে তো আর কথাই নেই। আর দেখুন আমার মেয়ে আর বোনের মেয়ে চেষ্টা করছে, তো ওরা তো যে ওজন তার জন্য আসলে তারা মানে চালটা গুঁড়ি করতেই পারছে না। আর এখন আমি আলু আর ফুলকপিটা দিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন তারা তো এটা তুলতেই পারছে না, যেটা দিয়ে আসলে আমি চালটা গুঁড়ি করব, কিন্তু তারা চেষ্টা চালিয়ে যেতেছে। আর এই তো ফুলকপিটাও আমি দিয়ে দিছি। আর আমার ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন সর্বদা। শীতের সকালে রৌদ্রে বসে যে ঝাল ঝাল ভর্তা দিয়ে ভাত খাওয়ার, যে গরম ভাত খাওয়া হয় সেটার আসলে তুলনা হয় না। আর গ্রাম বাংলার সুস্বাদু মজার একটি খাবার হলো গরম ভাতের সাথে নানান ধরনের ভর্তা। অনেক সময় নাস্তা হিসেবে আমরা সকালে এটা দিয়েও আসলে দিন পার করে থাকি। আর যারা যারা এরকমের গরম ভাতের সাথে ঝাল ঝাল ভর্তা পছন্দ করেন তারা অবশ্যই একদিন বাড়িতে নতুন চালের ভাত আর নানান রকমের ভর্তা খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমাদের যেহেতু গ্রাম অঞ্চলের মানুষ আমরা, তাই সাধারণত সকালবেলা গরম ভাতই খেয়ে থাকি। আর যদি থাকে তার সাথে যে অনেক রকমের ভর্তা বা বিভিন্ন ধরনের তরকারি, তাহলে তো আর কথাই নেই। তো এরকমের আমরা প্রতিদিন মানে প্রতিনিয়ত খাওয়া হয় না, মাঝে মাঝে খাওয়া হয়। আর এই যে দেখুন অনেকটাই চাল হয়ে গেছে, গুঁড়ি করা আসলে খুব কষ্ট হচ্ছে। তা এর চেয়ে মনে করি আমি পাটায় বেটে নিলে অনেক বেশি ভালো হয়। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ফুলকপিটাও সিদ্ধ হয়ে গেছে, আলুও প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো সময় বাঁচাতে আসলে আমি একসাথেই দুই রকমের ভর্তা যে তৈরি করব সেটাই দিয়ে দিছি, আলু আর ফুলকপি। এখন আমি আলাদা আলাদাভাবে উঠিয়ে নেব। আর আসলে ফুলকপির ভর্তা খেতে অনেক ভালো লাগে। আর এখানে আবার আমার মেয়ে আর বোনের মেয়ে দেখুন বাদামগুলো ছিলতেছে। তো তারা কতটা কষ্ট করে বাদাম ছিলতেছে, আর আমি ওদেরকে মানা করতেছি তাও শুনতেছে না। আর এখানে আমি ছোট ছোট চিংড়ি মাছ আপনাদের ভাই এনেছিল, সেটাও আমি নিয়েছি। চিংড়ি মাছের ভর্তা কিন্তু গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লাগে। আর যদি হয় ছোট চিংড়ি আর একদম তরতাজা, আসলে কালকে নিয়ে এসেছিলো তো ফ্রিজে রেখেছিলাম, আর এখন আমি ফ্রিজ থেকে বের করে একটু ভালোভাবে কালকেও ধুয়ে নিয়েছি, আবার একটু ধুয়ে নেব। আর এই ভর্তাটাও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি যখন বাসায় কোনো রকমের ভর্তা তৈরি করি তখন কিন্তু অন্য আর কোনো তরকারি রান্না করি না, একসাথে তিন চার পদের ভর্তা তৈরি করি। যেহেতু যে একদিনে আসলে কয়েক রকমের ভর্তা খাবো তার জন্য আর অন্য অন্য তরকারি সেদিন আর রান্না করি না। আজকেও তার ব্যতিক্রম না, আজকে আমি চিংড়ি মাছের ভর্তা বানাবো, তারপর ফুলকপির ভর্তা, আলুর ভর্তা, বাদামের ভর্তা, মরিচের ভর্তা, প্রায় পাঁচ রকমের ভর্তা বানাবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
ভালো লাগে। আর এই চিংড়ি মাছগুলো আমরা কিন্তু শুকনো খোলায় ভেজে তারপর কিন্তু ভর্তা খাই। সকালবেলা ভাত, বাসি ভাত একদম।
আর আগে কিন্তু আমি ভর্তার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি এক এক করে, আর পরে আমি ভাতটা বসিয়ে দেব। আর ভর্তা তো তৈরি করতে অনেক বেশি সময়ের দরকার, তাই একসাথে সব কিছু যেমন চিংড়ি মাছ ভেজে নিয়েছি শুকনো খোলায়, তারপর যে কাঁচামরিচ, তারপর বাদাম সেটাও আমি টেলে নেব একটু পর, আর ফুলকপি আলু সেটাও সিদ্ধ করে নিয়েছি। আসলে ভর্তা মনে হয় যে কোনো ঝামেলা নেই, কিন্তু ভর্তায় কিন্তু অনেক ঝামেলা, তৈরি করতে অনেক সময় লাগে। যেহেতু আমি পাটায় আজকে সব কিছু বেটে নেব, আর পাটায় বাটার যে ভর্তাগুলো সেটা কিন্তু অনেক বেশি মজা হয়। ব্লেন্ডারে ব্লেন্ড করার চেয়ে কিন্তু পাটায় বাটার স্বাদই অন্যরকমের। আমরা যারা গ্রাম অঞ্চলে বসবাস করি তারা কিন্তু আমরা পাটায় বেটেই সমস্ত ভর্তা তৈরি করে থাকি। আর সেজন্য আসলে সব কিছুই আমি রেডি টেডি করে তারপর আমি পরে ভাত বসিয়ে দেব। আর যেহেতু নতুন চালের ভাত, তো রান্না করতে তেমন একটা সময় লাগবে না, ভর্তা যতক্ষণ আমি রেডি করতে করতে ভাতটাও আমার হয়ে যাবে, তার জন্য আমি ভাতটা পরে বসাবো। এখন আবার বাদামটা ছেলা হয়নি পুরোপুরি, তার জন্য আসলে আমি ভাতের যে পানিটা সেটা বসিয়ে দিয়েছি, আর চালটা একটু পরে ধোবো তার জন্য। আর সেই ফাঁকে বাদামগুলো আমি একটু ছেলে নিয়েছি, আসলে আগে থেকেও ছেলে নেওয়া হয়েছিল কিন্তু পুরোপুরি বাদামগুলো ছেলা হয়নি। আর আমার মেয়ে তো পারে না, ও তো ছোটো মানুষ, সে চেষ্টা করে গেছিলো কিন্তু আসলে সফল হয়নি। কি আর করা, তো বাদ বাকি কাজ আসলে আমাকেই করতে হবে। আর দেখতেই পাচ্ছেন আসলে সব কিছু এলোমেলো, বাহিরে রান্না করলে এরকমের সমস্যার সম্মুখীন আমাদের সবারই হতে হয় কম বেশি। আসলে যে হাঁড়ি পাতিলগুলো আনা হয় আবার অনেক সময় অনেকটা কম হয়ে যায়, কিন্তু আবার অনেক সময় বেশিও আনা হয়। কি আর করা, আসলে বারবার ওঠানামা করতে কিন্তু অনেক সমস্যা হয় বা দেরি হয়ে যায়, তার জন্যই আসলে সকাল সকালই রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর যেহেতু আজকে সকাল সকাল গরম ভাতের সাথে নানান রকমের ভর্তা খাবো, তার জন্যই আসলে খুব ভোরেই উঠেছিলাম। আর এখন কিন্তু অল্প অল্প রোদও উঠে গেছে। আবারও কিন্তু আমি ভাতের যে পানিটা দিয়েছিলাম ভাত রান্না করার জন্য সেটা আবার উঠিয়ে বাদামগুলো ভেজে নিয়েছি। আর সেই সাথে এখন আবার কিছু শুকনো মরিচ আলু ভর্তার জন্য ভেজে নেব। আসলে সেটা আমার মনে ছিল না যে ভাজতে, তার জন্য আবারও সেই মরিচটা আমাকে ভেজে নিতে হলো। আর আসলে অনেকটা দেরিও হয়ে যাবে, তাই ভাবলাম একটু তাড়াতাড়ি আসলে রান্না বান্না শেষ করতে হবে, যেহেতু শীতের সকাল। আর সকাল সকাল ভাত না খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে না, আর ভর্তার স্বাদও পাবো না, তার জন্য আর চেষ্টা করতেছি তাড়াতাড়ি রান্না করার জন্য। আসলে একা হাতে সব কিছু সামলে তারপর অনেকটা কষ্ট হয়ে যায়। আর যেহেতু হেল্পিং হ্যান্ড সেও আসেনি দু তিন দিন যাবত, আর কি আর করা, একাই সব কিছু করতেছি। আর আপনাদের ভাই এখনও ঘুম থেকে ওঠেনি, এখন কিন্তু সকাল প্রায় সাড়ে সাতটা পৌনে আটটার মতো বেজেছে। আর আমি সকাল সকাল রান্নাটাও মানে করতেছি যেন সে উঠে খেতে পারে তার জন্য। আর কিছু পেঁয়াজও ভেজে নিচ্ছি আলু ভর্তার জন্য। আর ভাজা পেঁয়াজ দিয়ে কিন্তু আলু ভর্তা বানালে অনেক বেশি ভালো লাগে। আর এই তো দেখুন কত মোটা মোটা এই চালগুলো, আসলে নতুন চাল, মোটা যে চালগুলো হয় সেটাই আমরা খেয়ে থাকি। আর এই চালগুলোর ভাত কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমরা কিন্তু বরিশালের মানুষরা এরকমের মোটা ধরনের চাল খেতেই পছন্দ করি। আমাদের দেশি গ্রাম অঞ্চলে যে চালগুলো হয় হাতে বানানো, আর সেটাই কিন্তু এই যে নিজেরা আসলে চাষ করে সেটাই আসলে আমরা রাখি করে রেখে দেই। আর সারা বছর এই ধরনের চালই আমরা খেয়ে থাকি। এখন আমি চালটা ধুয়ে নিয়েছি, আর ভাতের যে পানিটা দিয়েছি সেটাও আসলে অনেক গরম হয়ে গেছে। আর এখন কিন্তু ভাতের যে ভাত যে রান্না করব সেই চালটাও আমি এখন পানিতে দিয়ে দেব, যেহেতু পানিতে বলক চলে এসেছে তার জন্য আর রান্না করতে বেশি সময় লাগবে না। এখন ভাতটা বসিয়ে তারপর আমি ভর্তাগুলো তৈরি করব পাটায় বেটে। আমার আমার ভিডিও যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই আসলে আপনারা একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভালো যদি লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন আমার ছোট চ্যানেলটির। আর বাদামগুলো আমার টেলে নেওয়া হয়ে গেছে। আর আমি এখন একটু খোসা ছাড়ানোর জন্য বাদামগুলো একটু হালকা ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে আসলে ছোলাগুলো উঠে যাবে। যে এখন আবার একটু ঝেড়েও নিচ্ছি যে হালকা যে খোসাগুলো আছে সেগুলো একটু সরানোর জন্য। আর বাদামের ভর্তা কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। আর আগে আমি আসলে চিংড়ি মাছের ভর্তাটা বানাবো, তার জন্য যে কাঁচামরিচ সেটাও আমি টেলে নিয়েছি। আগেই বললাম সব কিছু ভর্তার জন্য রেডি টেডি করে তারপর কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর নটার মধ্যেই আসলে সব কিছু কমপ্লিট হয়ে যাবে আশা করি। আর ভাতেও কিন্তু বলক চলে এসেছে। আর নতুন চালের ভাত রান্না করতে বেশি সময়ের দরকার হয় না, আর একটু পরই ভাত হয়ে যাবে।
তো village life.
চিংড়ি মাছের ভর্তাটা বানানো আমার হয়ে গেছে। আর এই তো আমি এখন উঠিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু আমি বাদামের ভর্তাটা তৈরি করব। আর এই তো ভাতেও কিন্তু বলক চলে এসেছে, আশা করি ভর্তার সাথে সাথে ভাতটাও আমার হয়ে যাবে। আর আমার সবচেয়ে ফেভারেট ভর্তা হলো আলুর ভর্তা, বাদামের ভর্তা, চিংড়ির ভর্তা। এগুলো আমার খুব বেশি ভালো লাগে খেতে। আর আপনাদের কার কার কাছে এরকমের ঝাল ঝাল ভর্তা দিয়ে গরম ভাতের সাথে খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আর আজকের আবহাওয়াটা অনেক বেশি সুন্দর। আর আপনাদের কোন কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন আর সেটাই আসলে জানাবেন কমেন্ট করে। আর কোন কোন জেলায় কী রকমের শীত পড়ছে সেটাও জানাবেন। আমাদের এদিকে কিছুদিন যাবৎ অনেক শীত পড়ছে, আর আজকেও তার ব্যতিক্রম নয়। কি আর করা, সেজন্য আসলে সকাল সকালে উঠেছি, খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু তেমন একটা কুয়াশা পড়েনি। আর রান্না করতে করতে কিন্তু সেরকমের শীত অনুভব হয় না, যেহেতু চুলার পাশে বসেই রান্না করতে হয় সেজন্য। বাদামের ভর্তাটাও কিন্তু হয়ে গেছে। আর এখন কিন্তু আমি ফুলকপির ভর্তাটা তৈরি করছি হাতে মেখে। আর ফুলকপি কিন্তু পাটায় বাটতে হয় না, যেহেতু সিদ্ধ করে তারপর একদম নরম হয়ে যায়, হাতে চটকে কিন্তু ভর্তাটা বানালে বেশি ভালো লাগে। আর ফুলকপির ভর্তাটা কিন্তু আমি শুকনো মরিচ দিয়ে বানাচ্ছিলাম। আর শুকনো মরিচ দিয়ে ফুলকপির ভর্তা বানালে অনেক বেশি ভালো লাগে। আর এই ফাঁকে কিন্তু আমি আলুর ভর্তাটাও বানিয়ে নিয়েছি, আর সাথে কিছু মরিচের ভর্তা সেটাও নিয়েছি। আর যেহেতু আজকে কয়েক পদের ভর্তা হয়েছে, আর গরম ভাতের সাথে এরকমের ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখন আমি সব কিছু আসলে গুছিয়ে নেব, আর ভাতের মারটাও এখন গেলে নেব। আর একটু হলেও যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখুন আমার মেয়ে এরকমের ঝাল ঝাল ভর্তা খাবে না দেখে সে কিন্তু আলাদা করে আবার ভর্তা তৈরি করছে, আর আপনারা দেখতেও পাচ্ছেন দেখুন কিভাবে সে ভর্তাগুলো বানাচ্ছে। আর এই ফাঁকে আবারও চালের গুঁড়িটা করে নেব। আসলে ভাতটা এখনও হয়নি, আর যেহেতু বলক চলে এসেছে এখনই হয়ে যাবে। আর এই ফাঁকে আমি আবার একটু